দেখতে পাচ্ছেন সরাসরি বর্ণাঢ্য শোভাযাত্রার সাথে শুরু হয়ে গেল সত্তরতম বানীপুর লোক উৎসব।
উপস্থিত হয়েছেন সম্মানীয় Additional Superintendent of Police, Banipur Police District, I P S Shri Durba Banerjee sir, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে।
তো বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে পাচ্ছেন দূর থেকে, চলমান অর্কেস্ট্রা সেট।
বর্ণময়
তো এখন চারিদিকে নো এন্ট্রি আছে, এর মধ্যে থেকেই আপনার এই মূল মঞ্চ সলিল চৌধুরী সুরকার।
আমাদের শুভ উদ্বোধনী পর্ব দ্বারোদ্ঘাটন এবং পতাকা দণ্ডে পতাকা উত্তোলনের মাধ্যমে শুভ উদ্বোধনী পর্ব।
তো
উপস্থিত রয়েছেন উৎসবের প্রধান পৃষ্ঠপোষক হাবড়া বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়।
আর ওইদিকে হচ্ছে মেন গেট। তো আজই উদ্বোধন হচ্ছে সত্তরতম।
উপস্থিত আছেন উৎসব কমিটির সম্মানীয় সভাপতি হাবড়া পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী নারায়ণচন্দ্র সাহা মহাশয়।
এখান দিয়ে ঢুকবেন। এখানে পাঁচ থেকে ছটি মোট মঞ্চ আছে, বিভিন্ন অনুষ্ঠান হবে।
উপস্থিত আছেন কার্যকরী সভাপতি লোকোৎসব কমিটি শ্রী সমীর চক্রবর্তী, শ্রী মিলন নাথ, যুগ্ম সম্পাদক উৎসব কমিটির শ্রী তাপস চ্যাটার্জি, শ্রী প্রবীর কুমার ঘোষ।
আর এটি অফিস কার্যালয়, দেখতে পাচ্ছেন বহু মানুষ এসছেন আজকে ওপেনিংয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে।
উৎসবের বর্ণময় রঙের লেগে সকলকে স্বাগত জানাচ্ছি উৎসব কমিটির পক্ষ থেকে। সম্মানীয় সভাপতি উৎসব কমিটির মাননীয় শ্রী নারায়ণচন্দ্র সাহা মহাশয়ের পক্ষ থেকে উৎসব কমিটির কার্যকরী সভাপতি শ্রী সমীর চক্রবর্তী, শ্রী মিলন নাথ, যুগ্ম সম্পাদক শ্রী তাপস চ্যাটার্জি, শ্রী প্রবীর কুমার ঘোষ, আপামর উৎসব কমিটির সকলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। শুভ উদ্বোধনী পর্ব। উপস্থিত হচ্ছেন সম্মানীয় প্রধান পৃষ্ঠপোষক হাবড়া বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়।
সরাসরি দেখতে পাচ্ছেন, সরাসরি
শুভ উদ্বোধনী পর্বেই আমাদের উদ্বোধক বিশিষ্ট লোকশিল্পী শ্রী গোবিন্দ দাস বৈরাগ্য, সম্মানীয় অতিথি অধ্যাপক ডক্টর শক্তিনাথ ঝা, সম্মানীয় Shri Durbar Banerjee, Additional Superintendent of Police, Barasat Police District, I P S, সকলকেই আমরা স্বাগত জানাচ্ছি।
আমি চারিপাশ থেকে দেখাবার চেষ্টা করছি, কারণ এর বাইরে এখনো কোথাও যাওয়া যাবে না।
আমরা একবার
আর এখান দিয়ে মেন গেট দিয়ে যারা উদ্বোধন করবেন ওই পতাকা উদ্বোধনের মাধ্যমে।
বাণীপুর লোক উৎসব সত্তরতম বর্ষের বর্ণময় রঙে শুভ উদ্বোধনী পর্বে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রধান পৃষ্ঠপোষক হাবড়া বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়, উৎসব কমিটির সম্মানীয় সভাপতি হাবড়া পৌরসভার সম্মানীয় পৌর প্রধান শ্রী নারায়ণ চন্দ্র সাহা উপস্থিত রয়েছেন।
পাশে দেখতে পাচ্ছেন ব্যারিকেড করে দেওয়া আছে, এই দিকের লোক ওইদিকে যেতে পারবে না।
আমাদের হাবড়া এক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নেহাল আলী সাহেব উপস্থিত রয়েছেন। শুভ উদ্বোধক শ্রী গোবিন্দ দাস বৈরাগ্য, বিশিষ্ট লোকশিল্পী এবং সম্মানীয় অতিথি ডক্টর শক্তিনাথ ঝা, বিশিষ্ট লোক সংস্কৃতিবিদ এবং সম্মানীয় অন্যান্য অতিথিবৃন্দ এবং আমাদের সম্মানীয় শ্রী দুর্বার ব্যানার্জি, additional superintendent of police, Barasat police district এবং সকল অভিভাবকবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি বাণীপুর লোক উৎসবের এই মহা প্রাঙ্গণে।
খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দ্বিতীয় লোক উৎসব হলদিয়ার পরে এটি বাণীপুর, উত্তর চব্বিশ পরগনা হাবড়া বিধানসভায়। আর পৌষ মেলার পর পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় মেলা।
মানবতার এই প্রাঙ্গণে শুভ উদ্বোধনী মুহূর্ত গার্ডন ঘটনার মাধ্যমে শুভ উদ্বোধন হলো আমাদের এই মহাপর্বের। এবার পতাকা দণ্ডে আমাদের পতাকা উত্তোলন, পতাকা উত্তোলনে সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় এবং সম্মানীয় উদ্বোধক শ্রী গোবিন্দ দাস বৈরাগ্য, সভাপতি উৎসব কমিটির সম্মানীয় শ্রী নারায়ণচন্দ্র সাহা মহাশয়। আমরা সকলকে মূল মঞ্চে এবার স্বাগত জানাবো আমাদের শুভ উদ্বোধনী পর্ব। পতাকা দণ্ড তলে উত্তোলন হচ্ছে পতাকা।
সরাসরি দেখতে পাচ্ছেন পতাকা উত্তোলন হবে।
উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি নেহাল আলী সাহেব উপস্থিত আছেন। আমাদের সম্মানীয় আমাদের এই মহাপর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। উদ্বোধনের এই মহা আবর্তে উপস্থিত আমাদের সম্মানীয় অতিথিবর্গ, উৎসবের সম্মানীয় প্রধান পৃষ্ঠপোষক হাবড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক নির্ভরতার এক অনন্য অগ্রদূত মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় উপস্থিত, আমাদের সম্মানীয় শুভ উদ্বোধক শ্রী গোবিন্দ দাস বৈরাগ্য, বিশিষ্ট লোকশিল্পী, সম্মানীয় অতিথি অধ্যাপক ডক্টর শক্তিনাথ ঝা মহাশয় এবং অন্যান্য অতিথিবর্গ। একটি অনুপম মুহূর্ত পতাকা উত্তোলন করছেন সম্মানীয় প্রধান পৃষ্ঠপোষক হাবড়া বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক। সহযোগিতা করছেন সম্মানীয় উৎসব কমিটির সভাপতি শ্রী নারায়ণচন্দ্র সাহা মহাশয় এবং পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব নেহাল আলী সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ রয়েছেন উপস্থিত। উত্তোলিত হল আমাদের বাণীপুর লোক উৎসবের সত্তর বছরের অনন্য গাথা নিয়ে আমাদের পতাকা উত্তোলন করলেন সম্মানীয় প্রধান পৃষ্ঠপোষক হাবড়া বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়। আমি সম্মানীয় উৎসব কমিটির সভাপতি শ্রী নারায়ণচন্দ্র সাহা মহাশয়কে অনুরোধ করবো আমাদের সম্মানীয় সমস্ত অতিথিদের স্বাগত জানিয়ে আমাদের মূল মঞ্চ যা কিংবদন্তি গীতিকার, সুরকার, শিল্পীর শতবর্ষে সুনীল সলিল চৌধুরীর শতবর্ষে আমরা নিবেদিত করেছি, উৎসর্গ করেছি। সেইখানে নিয়ে আসার জন্য আমাদের সম্মানীয় উৎসব কমিটির সভাপতি শ্রী নারায়ণ চন্দ্র সাহা সকল অতিথিদের নিয়ে উপস্থিত হচ্ছেন। মাননীয় বিধায়ক, আমাদের হাবড়াবাসীর গর্ব, হাবড়ার হৃদয়ের স্পন্দন, আমাদের উৎসবের প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক, একবার করতালি দিয়ে অভিনন্দিত করব আমাদের সম্মানীয় বিধায়ক, উৎসব কমিটির প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় এই বর্তমান শোভাযাত্রার যিনি পথ হেঁটেছেন, সকলের সঙ্গে স্বাগত জানাচ্ছি তাকে এই অনুভবী মুহূর্তে।
উদ্বোধন হয়ে গেল। সত্তরতম বানীপুর লোক উৎসব উদ্বোধন হয়ে গেল দু হাজার পঁচিশ সাতাশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর উদ্বোধন হয়ে গেল।
আসন গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি সম্মানীয় নেহাল আলী সাহেব, সম্মানীয় পৌর প্রধান, সম্মানীয় উপপৌর প্রধান, আমরা তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আজ থেকে শুরু হয়ে যাবে এই লোক উৎসব মেলা। আপনারা হয়তো কি করে আসবেন সকলেই জানেন।
উৎসব আমাদের উৎসবের উদ্বোধক শ্রী গোবিন্দ দাস বৈরাগ্য, আমাদের সম্মানীয় additional S P Shri Durbar Banerjee sir, সম্মানীয় এসডিপিও স্যার, এসডিপিও হাবড়া, সম্মানীয় inspector in charge of Habra police station, মাননীয় পৌর প্রধান গোবরডাঙ্গা পৌরসভা এবং অশোকনগর পৌরসভার সম্মানীয় পৌর প্রধান, আপনাদেরকে আমরা উৎসব মূল মঞ্চে শ্রী সলিল চৌধুরী মঞ্চে স্বাগত জানাচ্ছি।
বহু মানুষ এসছেন শোভাযাত্রা, সবাই কিন্তু আসতে পারেনি, রাস্তার দুধারে corridor করে দাঁড়িয়েছিলেন। বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। আর এটি মূল মঞ্চ, বহু মানুষ এসছেন।
আমাদের উৎসব কমিটির যুগ্ম সম্পাদক তাপস চ্যাটার্জি স্যার, শ্রী প্রবীণ কুমার ঘোষ স্যার, তারা অতিথিদের এগিয়ে নিয়ে এলেন। একটি অনবদ্য মুহূর্ত, অনুভবী মুহূর্ত আজকের এই বর্ণময়তায় আছেন লিঙ্কন মল্লিক, আমাদের লোক উৎসবের এক অনন্য অনুরাগী, আমাদের প্রাণ প্রিয়তায় ভরা এই মহালোক উৎসব সৃজন। অ্যাডিশনাল এসপি রেসপেক্টেড দুর্বার ব্যানার্জি স্যারকে আমরা মঞ্চে আসার অনুরোধ করছি। এসডিপিও স্যারকেও আমরা
আমি সম্মানীয় অ্যাডিশনাল এসপি সাহেবকে আমি একবার মঞ্চে আসবার জন্য বলছি, এসডিপিও সাহেবকেও বলছি এবং আইসি সাহেবকে বলছি, আমরা প্রদীপ প্রজ্বলন করে আমরা শুভ সূচনা করব। একবার আপনারা মঞ্চে আসুন।
আমাদের সম্মানীয় সভাপতি উৎসব কমিটির আমন্ত্রণ জানালেন আপনাদের। স্যার প্লিজ মঞ্চে আসবেন, আপনাদের প্রতীক্ষায় আমাদের এই মহাপর্ব। মাননীয় Shri Durbar Banerjee sir, additional superintendent of Barasat police district এবং এসডিপিও স্যার।
তো উদ্বোধন হয়ে গেল, আপনারা দেখলেন, সরাসরি দেখালাম পতাকা উত্তোলনের মাধ্যমে।
এই পর্বে আমাদের প্রজ্বলিত হবে মঙ্গলদ্বীপ।
বর্ণাঢ্য শোভাযাত্রাও হয়েছে।
মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মহাপর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
তো প্রচুর ভিড়, হয়তো সেভাবে দেখাতে পারিনি।
বিশিষ্ট আইনজীবী অভিজিৎ স্যারকে আমরা মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি।
আর এইদিকে সব রাইডগুলো আছে, নাগরদোলনা থেকে শুরু করে দুটো বড় বড় নাগরদোলনা এসছে, মরণকূপ আছে, এছাড়া অনেক রাইড আছে।
উদ্বোধক সম্মানীয় শ্রী গোবিন্দ দাস বৈরাগ্য, বিশিষ্ট লোক শিল্পী সম্মানীয় অতিথি ডক্টর শক্তিনাথ ঝা।
আর এই হচ্ছে মূল মঞ্চ, দেখতে পাচ্ছেন।
আমরা এইবার মঙ্গলদ্বীপ প্রজ্বলন প্রজ্বলিত হবে আমাদের মহামঙ্গল কমিটি সম্মানীয় আমাদের প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী সন্দীপ মল্লিক মহাশয় এবং সম্মানীয় আমাদের শুভ উদ্বোধক শ্রী গোবিন্দ দাস পরিকান্ত সহ আমাদের সমস্ত অতিথিবর্গ এবং সম্মানীয় Shri Durbar Banerjee sir, additional superintendent police, উৎসব কমিটির সভাপতি শ্রী নারায়ণ চন্দ্র সাহা এবং দুই পৌরসভার পৌরপ্রধান, পৌরপ্রধান আমরা পৌরসভার সকলে মিলে প্রজ্বলন করলেন মহামঙ্গল দিয়ে।
চলবে সাত দিন ধরে, জানুয়ারির চার তারিখ পর্যন্ত এই লোকশিল্প মেলা চলবে। এদিকে প্রচণ্ড ভিড়, সরাসরি আপনাদের দেখাচ্ছি লাইভ। আর কিছুক্ষণ দেখি শেষ করব,
অসত্য মা সদ্গময়, তমো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তো শেষ করছি লাইভটি।
এই পর্বে আমাদের অতিথি বরণমালা, অতিথি সংবর্ধনা।